একের পর এক সাহসী সিদ্ধান্তের পর এবার বড় পদক্ষেপ, বড় সিদ্ধান্ত নিয়ে ফেললেন দেশের প্রধানমন্ত্রী NarendraModi. তিনি সরাসরি এবার আম জনতার মতামত জানতে চাইছেন। দেশের প্রধানমন্ত্রী NarendraModi, যার মেয়াদকাল এগারোটা বছর পার করে গিয়েছে, এগারো বছর পর এসে দেশের মানুষ কি বলছেন তার সম্পর্কে, তার সরকার কোন পথে চলছে, তার সরকার আর কোন পথে চলতে পারে, তার সরকার দেশের উন্নয়নে আর কি কি করতে পারে, তা জনগণের মন থেকেই তিনি সরাসরি জানতে চাইছেন। ভালো হোক বা মন্দ, সরকারের এই যে উন্নয়নের যাত্রাপথ, সেই উন্নয়নের যাত্রাপথকে তিনি আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশের মানুষকেই বেছে নিলেন। গণতন্ত্রের শেষ কথা দেশের মানুষ, আম জনতা, সে কারণে ভোটিং এর ব্যবস্থা করলেন প্রধানমন্ত্রী NarendraModi. হ্যাঁ, যেখানে আম জনতা রায় দেবেন, নিজেদের রায়, আর সেই রায়কে একেবারে শিরোধার্য হিসেবে মেনে নিচ্ছেন দেশের প্রধানমন্ত্রী। এগারোটা বছর কম সময় নয়, সেই এগারোটা বছর ধরে যা যা প্রকল্প রূপায়িত করেছেন, মানুষের জন্য যে কাজ করেছেন, ভালো হতে পারে মন্দ হতে পারে সেটা তো বিচার্য বিষয়, কিন্তু সেই কাজগুলোকে আপনি আমি প্রত্যেকে নিজের যে মতামত সেই মতামত দিয়ে বিচার করতে পারি, আর বিচারের শেষে তার রায় দিতে পারি, আর সেই রায়কে মেনে নেবে দেশের প্রধানমন্ত্রী NarendraModi. একেবারে সরাসরি জনগণের জন্য সেই ব্যবস্থা করে দিলেন, সরাসরি যেখানে জনগণ প্রবেশ করে তাদের নিজেদের মতামতও জানাতে পারবে। আর সেই ব্যবস্থায় ইতিমধ্যে অংশ নিয়েছে দেশের এক বিরাট অংশের মানুষজন। ছাব্বিশ ঘন্টায় পাঁচ লক্ষের বেশি মানুষ নিজেদের মতামত দিয়েছেন। মোদী সরকার যে সমীক্ষা শুরু করেছে, জনমন সমীক্ষা, জনমনের যে জরিপ, সেই জরিপ শুরু করেছেন প্রধানমন্ত্রী। আপনি আমি কি ভাবছি, দেশের প্রধানমন্ত্রীর কাছে তা গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। দেশ যখন উন্নয়নের লক্ষ্যে এগিয়ে চলেছে, একের পর এক মাইলস্টোন যখন পার করে চলেছে, তখন দেশের প্রধানমন্ত্রী দেশের মানুষের কাছে, একশো বিয়াল্লিশ কোটি মানুষের কাছে জানতে চাইছেন দেশকে আর কোন পথে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব, দেশের জন্য আর কি কি করা সম্ভব, দেশের জন্য আর কি করলে সেটা ভালো হয়, সেটাই জানতে চাইছেন। কিন্তু কোন কোন প্রশ্ন মানুষের কাছে করছেন, এক্স্যাক্টলি ঠিক কোন কোন প্রশ্ন করা হচ্ছে এবং কিসের মাধ্যমে এই প্রশ্ন করা হচ্ছে মানুষের কাছে, মানে কোন প্ল্যাটফর্ম রয়েছে এক্ষেত্রে, মানে আমি আপনি যে রায়টা দেব সেই রায়ের প্ল্যাটফর্ম কোনটা রয়েছে। আসলে NamoApp, NarendraModi app যেটা রয়েছে, সেই NamoApp এর মাধ্যমে দেশের নাগরিকেরা নিজেদের মতামত দিতে পারছেন। কি কি প্রশ্ন আমজনতার কাছে রাখা হচ্ছে এই NamoApp এর মাধ্যমে, সেটা এবার নজর রাখা যাক। গত দশকে সন্ত্রাসবাদের মোকাবিলায় ভারতের নীতি কেমন ছিল তা জানতে চাওয়া হচ্ছে আমজনতার কাছে। জানতে চাওয়া হচ্ছে জাতীয় নিরাপত্তায় আপনি নিজেকে কতটা নিরাপদ মনে করছেন দেশের নাগরিক হিসেবে, এই প্রশ্ন করা হচ্ছে। এছাড়াও জানতে চাওয়া হচ্ছে বিশ্ব মঞ্চে ভারতের গুরুত্ব কি আরো বেশি পাচ্ছে দিনে দিনে ভারতের বক্তব্য, বিশ্বমঞ্চে কি আরো বেশি প্রতিষ্ঠিত, এই প্রশ্নও করা হচ্ছে আমজনতার কাছে। তার পাশাপাশি আমজনতার কাছে এই প্রশ্নও করা হচ্ছে, নারী নেতৃত্বাধীন উন্নয়নে কোন সংস্কার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেই প্রশ্ন করা হচ্ছে। যুবকদের জন্য প্রশ্ন রাখা হয়েছে, যুবকদের কাছে প্রশ্ন করা হচ্ছে যে কিভাবে আরো এগিয়ে যেতে পারে দেশ এবং সেই সঙ্গে কতটা কাজের দিক তৈরি হয়েছে গোটা দেশের যুবকদের জন্য, সেই প্রশ্নও করা হচ্ছে। আর সেই সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছেন আমজনতা। ছাব্বিশ ঘন্টায় পাঁচ লক্ষের বেশি মানুষ এই প্রশ্নের উত্তর দিয়েছেন, সরাসরি নিজেদের মতামত জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। NarendraModi তিনি সবটা সময় মনে করেন তিনি দেশের প্রধান সেবক, প্রধানমন্ত্রীত্বের আসনে থাকলেও দেশের প্রধান সেবক তিনি নিজেকে মনে করেন। দারিদ্রতা যে কোন পর্যায়ে মানুষকে গ্রাস করতে পারে তা তিনি ভালো করে বোঝেন, কারণ গুজরাটের একটা চায়ের দোকান থেকে তিনি উঠে এসেছেন। সেই কারণেই এগারোটা বছর পার করার পর তার এই সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত দিকে দিকে নন্দিত হচ্ছে, বন্দিত হচ্ছে, দেশের মানুষজন তারা প্রধানমন্ত্রীকে জানাচ্ছেন তাদের নিজেদের মতামত। NamoApp অ্যাপের মাধ্যমে এই বিষয়গুলো জানতে চাওয়া হচ্ছে গোটা দেশের আমজনতার কাছ থেকে।